বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা চলে আসছি কিন্তু যমুনা ফার্নিচারে। কোয়ালিটি ফুল ফার্নিচার যারা ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই একবার হলেও যমুনা ফার্নিচার ভিজিট করবেন। ভিজিট করলে আপনারা কিন্তু কোয়ালিটি ফুল ফার্নিচার কিন্তু পেয়ে যাবেন। বাসাবাড়ির সকল ধরনের ফার্নিচার পেয়ে যাবেন হচ্ছে যমুনা ফার্নিচারে। যারা বেডরুম সেট চাচ্ছেন অবশ্যই চলে আসবেন কিন্তু যমুনা ফার্নিচারে। আর যমুনা ফার্নিচারে আজকের ভিডিওতে সার্বিক সহযোগিতা করবে শাহাবুদ্দিন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। তা আজকে তো আপনার যমুনা ফার্নিচারে সকল ধরনের ফার্নিচার পাওয়া যাবে,
হ্যাঁ, সকল ধরনের একবার বাসা বাড়িতে যা লাগে সকল ধরনের সব কিছু পাওয়া যাবে আমাদের,
সব কিছুই। তা যারা বেডরুম সেট নিতে চাচ্ছে তারাও নিতে পারবে, যারা সিঙ্গেল সিঙ্গেল চাচ্ছে তারাও নিতে পারবে, তারাও নিতে পারবেন।
তারাও নিতে পারবে।
যারা চাচ্ছেন sofa two two one sofa চাচ্ছেন তাদের জন্য কিন্তু ব্যবস্থা আছে, হিউজ সোফার কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে। বাসাবাড়ির যাবতীয় সুর এক থেকে শুরু করে ক্যাবিনেট টেবিনেট সকল ধরনের ফার্নিচারে কিন্তু আছে যমুনা ফার্নিচারে কিন্তু। তা ভাই কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আমরা এখান থেকে শুরু করে আমাদের সোফাটা দিয়ে শুরু করি।
এই যে দেখেন অনেক সুন্দর একটি সোফা, অনেক সুন্দর। তাই এইটা শুরু করার আগে আমরা আপনাদের এখানকার লোকেশনটা, এখানে যে আসবে রাশেদ ব্লগের দর্শকরা লোকেশনটা শেয়ার করে দেন।
লোকেশনটা হচ্ছে আমাদের ঢাকা মিরপুর আগারগাঁও তালতলা এবং শেওড়াপাড়া তালতলা মাঝামাঝি মেট্রো রেলের তিনশো সাতাশ নম্বর ফিলার,
তারপরে যারা চিনতেছেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন কিন্তু যমুনা ফার্নিচারে কিন্তু।
যোগাযোগ করবেন।
তা আমরা এই সোফাটা দিয়ে শুরু করি, টু টু ওয়ান নাকি এই সোফাটা?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের টু টু ওয়ান একটা সোফা। আমরা সোফাটার কাজগুলো একটু দেখান, যেমন এই যে এখানে যে ডিজাইনগুলো আমাদের পায়ার
এই যে এই যে দেখেন এখানে কিন্তু নকশা করে ডিজাইনগুলো করা হয়েছে, পায়াগুলো দেখেন টোন করে
এক এক একবারে খোদাই করা, একবার চিকন নকশা। এখানে যেরকম সেম গাড়ি তো সেম কাজটা আমাদের বসানো।
চিকন নকশা। এই দেখেন সেম কাজগুলো কিন্তু বসা। আর এগুলোর ফিনিশিং দেখেন, ফিনিশিং কোয়ালিটি একবারে অসাধারণ কোয়ালিটি কিন্তু। Two two one, এটা ফাইভ সিটের সোফা,
Two two one. আর এটা ফাইভ সিটের, এটা হচ্ছে সম্পূর্ণ মেহগনি কাঠের উপরে করা আমাদের।
সম্পূর্ণ মেহরগুনি কাঠের উপর করা হচ্ছে। ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কিনা আপনারা?
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি বলতে আমাদের বিশ বছর গুণের গ্যারান্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে,
সার্ভিস ওয়ারেন্টি থাকবে দশ বছর, গুণের গ্যারান্টি থাকবে বিশ বছর কিন্তু।
বিশ বছর।
তাই এটার প্রাইস কত দিলেন ভাই আজকে?
এটা ফ্রেশ পরে পঁয়ষট্টি হাজার টাকা পড়বে সোফাটা, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। ডিসকাউন্ট ডিসকাউন্ট থাকবে কিনা?
ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে আলোচনার মাধ্যমে।
আলোচনার মাধ্যমে, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে। প্রচুর কালেকশন আছে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন আর ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। যারা বেডরুম সেট চাচ্ছেন তাদের জন্য ব্যবস্থা আছে। তার পাশাপাশি আরেকটা সোফা দেখেন, এটা কিন্তু টু টু ওয়ান থাকতেছে, অনেক সুন্দর। এই মুহূর্তে স্ক্রিনের মধ্যে ফুল সোফাটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এটা কি কাঠের মধ্যে থাকতেছে?
এটা হচ্ছে আমাদের মেহগনি কাঠের সোফা, কিন্তু Arabian model, Arabian model
Arabian model. এই যে দেখেন হাতার সাইড দিয়ে এই যে ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, দেখেন কোয়ালিটি। এখানে কলস সিস্টেম করা আছে কিন্তু, কলসের মধ্যে একবারে অনেক সুন্দর অসাধারণ কিন্তু।
একবার স্মুথ।
কাস্টমাইজ করে এই কাপড়গুলো কিন্তু চেঞ্জ করে আপনারা নিতে পারবেন নাকি ভাই?
জি জি অবশ্যই অবশ্যই, প্রচুর কাপড়ের স্যাম্পল আছে, দেখে যে কোনো কালেকশন চাইলে যে কোনো কাপড় দিয়ে নিতে পারবে।
অবশ্যই কিন্তু কাস্টমাইজ করে কিন্তু নিতে নিতে পারবে। এটার প্রাইসটা কত পড়বে?
এটা পড়বে আমাদের পঁচাত্তর হাজার টাকা পড়বে, পঁচাত্তর হাজার নিতে পারবে।
এটা পড়বে পঁচাত্তর হাজার, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে।
জি,
পাশাপাশি এই পাশে আরেকটা সোফা দেখতে পাচ্ছি, এই সোফাটা ও অনেক সুন্দর দেখেন কাল, এটাও থাকবে two two one, two two one.
এটাও আমাদের টু টু ওয়ান সোফা। জি,
দেখেন এগুলোর দিয়ে কাপড়ের যে ইয়াগুলা সেলাইয়ের মধ্যে শেপগুলা অনেক সুন্দর। এগুলো হাত দিলে কিন্তু একটা আরামদায়ক আরামদায়ক একটা ভাব হচ্ছে কিন্তু। তা আমি অনেক জায়গায় কিন্তু ভিডিও করি, কিন্তু এটা কোয়ালিটির সম্বন্ধে অবশ্যই আমি বলবো বেস্ট কোয়ালিটি। তা অনেক সুন্দর। এটা টু টু ওয়ান, এটা তো মেহগনি কাঠের মধ্যে নাকি?
এটা টু টু ওয়ান আমাদের, এটা সম্পূর্ণ মেহগনি কাঠের উপরে করা আমাদের।
মেহগনি কাঠের মধ্যে থাকবে। এটার প্রাইসটা কত পড়বে?
এটা ফ্রেশ পরে আপনার পঞ্চান্ন হাজার টাকা পড়বে।
এটার প্রাইসটা পড়বে পঞ্চান্ন হাজার টাকা কিন্তু।
এখানে সিম্পলের মধ্যে আরেকটা সোফা আছে যে একবার সিম্পল,
সিম্পলের মধ্যে যারা চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা টু টু ওয়ান থাকতেছে নাকি?
হ্যাঁ এটাও টু টু ওয়ান।
এটা টু টু ওয়ান থাকতেছে, অনেক সুন্দর, অসাধারণ কিন্তু। তা এটা মেহগনি কাঠের নাকি?
এটাও মেহগনি কাঠের, যাদের বাসায় স্পেস কম তাদের জন্য এই সোফাগুলো করে, একবার ছোট সিম্পল কাজ দিয়ে করে এগুলা।
এই ঘুনে পোকা ধরার গ্যারান্টি ওয়ারেন্টি আছে কতদিন?
ওটা তো গ্যারেন্টি আমাদের দেওয়া আছে, মনে দলে একবারে নতুন মাল।
নতুন মাল। তাই এটা টু টু ওয়ান ফাইভ সিটের। এটা প্রাইসটা কত পড়বে?
এটা ফ্রেশ পরে পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটার প্রাইসটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা। পাশাপাশি এখানে আরেকটা দেখতেছি অনেক সুন্দর, এটাও তো মেহগনি কাঠের উপর থাকবে।
এটাও মেহগনি কাঠের,
কিন্তু ভাই একটা জিনিস দেখবেন ভিউয়ার্স, এই যে এই কাঠের যে ফিনিশিংগুলা, আর দেখেন সাইড দিয়ে অনেক সুন্দর করে ইয়ে আছে। এই কাঠের কোয়ালিটি অবশ্যই আমি বলবো একবার হইলেও যমুনা ফার্নিচার ভিজিট করে কোয়ালিটি সম্বন্ধে অবগত হয়ে তারপরে কিন্তু আপনারা পারচেস করবেন। তাই এটার প্রাইসটা কত পড়বে?
এটা পড়বে পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার টাকা।
এটা পড়বে পঁয়ষট্টি হাজার টাকা। যারা বেডরুম সেট চাচ্ছেন তাদের জন্য দেখেন অনেক কালেকশন আছে,
এটা হাতুলটা একবার হাতির সুরের মতো দেখেন, একবারে একবার হাতুলটা দেখেন, প্রচুর ভাঁজ।
হাতির সুরের মতো। এই যে দেখেন হাতলটার ভাঁজটা দেখেন, এই দেখেন এরকম করে যে টাইপের, এখানে আবার একটু দেবে গেছে কিন্তু, অনেক সুন্দর কিন্তু। পঁয়ষট্টি, তারপর আলোচনার মাধ্যমে থাকবে ডিসকাউন্ট।
আলোচনা
আর দেখেন যারা বেডরুম সেট চাচ্ছেন তাদের জন্য অনেক কালেকশন আছে। যারা কোয়ালিটি ফুল বেডরুম চাচ্ছেন, ভ্যানিটি চাচ্ছেন, সিঙ্গেল সিঙ্গেল চাচ্ছেন, তাদের জন্য কিন্তু ব্যবস্থা আছে। তারপর আমরা কি এই সোফাটা দেখাই দিই নাকি?
জি, এটা হচ্ছে আমাদের ডয়ের বৈঠা সোফা, এটা স্পেস দেন।
এটাকে কি মডেল বলা হয় ভাই? ডয়ার। ডয়ার বইটা সবাই এই জন্যই বলা হয়, প্রতিটা সিটের সাথে দুইটা করে ডয়ার আছে। ওয়ান সিটটার সাথেও দুইটা ডয়ার, টু সিটটার সাথেও দুইটা ডয়ার কিন্তু আছে। এই যে ডয়ারগুলো, ডয়ারে দেখেন প্রচুর স্পেস, এখান থেকে মাথা পর্যন্ত স্পেস আছে। পত্রিকা টত্রিকা এখানে রাখতে পারবেন কিন্তু, অনেক সুন্দর। তাই এটা টু টু ওয়ান না?
এটাও টু টু ওয়ান আমাদের।
টু টু ওয়ান ফাইভ সিটের কিন্তু। তাই এটার প্রাইসটা কত পড়বে?
এটা পড়বে বাহাত্তর হাজার টাকা পড়বে, বাহাত্তর হাজার টাকা।
এটার পড়বে বাহাত্তর হাজার টাকা। অবশ্যই ডিসকাউন্ট থাকবে আলোচনার মাধ্যমে কিন্তু।
ফেব্রিক্স কাস্টমারের পছন্দ মতো ফেব্রিক্স নিতে পারবে। এটা আমাদের ডিসপ্লে ফেব্রিক্স, চাইলে যে কোনো ফেব্রিক্স ওনারা ওনাদের পছন্দ মতো নিতে পারবে,
মানে এই কাপড়গুলো আপনারা চাইলে কাস্টমাইজ করে চেঞ্জ করে কিন্তু নিতে পারবেন ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু।
নিতে পারবে।
আর যারা রাজকীয় চাচ্ছেন, মানে বাসায় অফিসে যারা লেদারের চাচ্ছেন, এটা কি লেদারের মধ্যে?
এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের উপরে করা।
আর্টিফিশিয়াল লেদারের উপরে। আর দেখেন এখানে দেখেন কাজগুলো সাইড দিয়ে দিয়ে, আর এটা কি কি কাঠের মধ্যে এটা করা হয়েছে?
এটা হচ্ছে আমাদের নিচের স্ট্রাকচারটা হচ্ছে মেহগনি কাঠের, ভিতরে যে ফ্রেমটা আছে ওটা সম্পূর্ণ গর্জন কাঠের উপরে করা।
গর্জন কাঠের হচ্ছে ফ্রেমটা ভিতরের, আর মেহগনি কাঠের যে
আর সিটের ফর্মটা সম্পূর্ণ চার ইঞ্চি রাবার ফর্ম, যেখানে হাত দিয়ে চাইলে দেখতে পারবেন আমাদের কত ইঞ্চি ফর্ম দেওয়া আছে।
হাত দিয়ে চাইলে দেখতে পারবেন, এগুলো দেবে যাবে না এত সহজে। এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আছে কতদিন?
এটা আমাদের ভিতরের স্ট্রাকচারের গ্যারান্টি থাকবে বিশ বছর কাঠের, আর ফর্মের থাকবে দশ বছর।
দশ বছর কিন্তু এই ফোমের গ্যারান্টিগুলো থাকতেছে দশ বছর। তাই এটার প্রাইসটা কত দিলেন ভাই?
এটা প্রাইস পড়বে পঁচানব্বই হাজার টাকা পড়বে।
পঁচানব্বই হাজার টাকা প্রাইস দেওয়া হয়েছে। আলোচনার মধ্যে অবশ্যই আপনাদেরকে সম্মান করা হবে।
তবে এটার কাজগুলো দেখেন আপনি, যে প্রত্যেকটা জায়গায় সামনে সাইড সব জায়গায় আমাদের একই কাজ।
একই কাজ কিন্তু একবারে ফিনিশিং, মানে কাজের কোয়ালিটি সম্বন্ধে একবারে হান্ড্রেড হান্ড্রেড থাকতেছে কিন্তু। তারপরে আমরা কোনটা দেখাবো?
এল সোফাটা দেখা দিই নাকি?
তারপরে আমাদের এখানে একটা ডিভান সোফা আছে এখানে।
এই দেখেন এল সোফা পাঁচ সিটের মধ্যে, এটা কিন্তু আলাদা করা যায়, ডিভানটা আলাদা করা যাবে নাকি?
হ্যাঁ, ডিভানটা আমাদের আলাদা করা যাবে।
এই যে এটা কিন্তু ডিভান একটা, এটা কিন্তু চাইলে আলাদা করে একজন মানুষ কিন্তু এখানে ঘুমাইতে পারবে,
এই যে এটা হচ্ছে আলাদা, এই যে এখানে ওয়ানটা আলাদা আর টুটা আলাদা।
আলাদা করা আছে। ওরে সর্বনাশ, এটা কিন্তু চাইলে আপনার বাসায় যদি জায়গা কোনো প্রকারের কোনো কিছু হয় আপনি এদিক ওদিক করতে পারবেন কিন্তু, তা অনেক সুন্দর।
হুম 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 করা যাবে।
তাই এটার প্রাইসটা কত পড়বে?
এটা ফ্রেশ পরে পঞ্চান্ন হাজার টাকা পড়বে, এটা পঞ্চান্ন হাজার টাকা।
এটার প্রাইসটা পড়বে পঞ্চান্ন হাজার টাকা কিন্তু। এখানে অনেক কালেকশন আছে ভিউয়ার্স, যারা বেডরুম সেট চাচ্ছেন, বাসাবাড়ির সকল ধরনের। আসলে কি এক ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না, আমি একটু জাস্ট দেখাই দিতে। যারা ডাইনিং টেবিল চাচ্ছেন ওই সাইড দিয়ে পুরো ডাইনিং টেবিল, ওই যে দেখেন আলমারি, আলমারি প্রচুর আলমারি আছে, ওয়ার্ড্রোব আছে, আপনার সুর এক আছে। এই যে এগুলো কিন্তু সুর এক নাকি?
হ্যাঁ, সুরেক।
এগুলো কিন্তু সবগুলাই কিন্তু সুর এক, আপনি চাইলে নিতে পারেন। আমরা সোফাগুলো আজকে দেখাই দেবো খালি। এই দেখবেন এটা থাকবে টু টু ওয়ান নাকি
এটা হচ্ছে টু টু ওয়ান আমাদের গ্যালারি মডেল,
গ্যালারি মডেল, এটা থাকতেছে টুটা, এটা থাকতেছে ওয়ানটা কিন্তু।
ওয়ানটা আর টু আছে যে পাশে।
আর এই যে টু টুটা কিন্তু এদিকে টু টু ওয়ান, এক কথা হচ্ছে টু টু ওয়ান থাকবে। এই সোফাটার প্রাইস কত?
এই সোফাটা পঁচাশি হাজার টাকা পড়বে,
পঁচাশি হাজার টাকা পড়বে, অবশ্যই আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে কিন্তু। এটা থাকতেছে এল মডেলের মধ্যে, অনেক সুন্দর অফ হোয়াইট কালারের কিন্তু, Off white কালারে দেখতে পাচ্ছেন অসাধারণ কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর।
off white colour।
এটা যদি তারপরে এটা পছন্দ না হয় কাস্টমাইজ করে কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। এটার প্রাইসটা কত পড়বে?
এটা পড়বে আপনার আটান্ন,
আটান্ন হাজার, আটান্ন হাজার। তারপরেও কিন্তু আলোচনার মাধ্যমে অবশ্যই থাকবে ডিসকাউন্ট কিন্তু।
ডিসকাউন্ট থাকবে।
পাশাপাশি এই পাশে একটা দেখতে অনেক সুন্দর, এটা টু টু ওয়ান, এটাও থাকবে টু টু ওয়ান ফাইভ সিটের, অনেক সুন্দর।
এটা টু টু ওয়ান,
তা এই কাঠগুলো কি কাঠ? মেহগনি, মেহগনি কাঠের উপরে বলা হয়।
এটা মেহগুনি কাঠের, এগুলা সিজনিং করে দিছি আমরা একবারে।
আপনার সিজনিং করা আছে না, এগুলা ঘুনে পোকা খাওয়ার জন্য ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে, তারপর ফোমের গ্যারান্টিও তো থাকতেছে,
ফোমের গ্যারান্টি থাকবে আমাদের সবই, মানে মূলত সব জিনিসটা আমার গ্যারান্টি আমরা দিয়ে দিব।
দিয়ে দিবে। অবশ্যই যমুনা ফার্নিচার কিন্তু আপনাকে ভিজিট করতে হবে। এটার প্রাইসটা কত পড়বে?
এটা পড়বে পঁয়ষট্টি, one পঁয়ষট্টি হাজার টাকা।
এটা পড়বে two two one five seater পঁয়ষট্টি হাজার টাকা, তারপর ডিসকাউন্ট থাকবে আলোচনার মাধ্যমে।
এখানে সুন্দর একটা ডিভান আছে,
ডিভান, ওর সর্বনাশ, দেখেন এটা দেখেন পুরো একটা গাছের মধ্যে, এটা অনেক সুন্দর কিন্তু অসাধারণ ডিভান, একজন অনায়াসে ঘুমাইতে পারবে। তাই এটার প্রাইসটা কত পড়বে?
এটা পড়বে আপনার বাইশ হাজার পাঁচশো।
এটা পড়বে বাইশ হাজার পাঁচশো, আলোচনার মাধ্যমে থাকবে ডিসকাউন্ট কিন্তু। এইখানে আরেকটা সোফা দেখা যাচ্ছে two two one, two two one, দেখেন অসাধারণ ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে এই সোফাটা থাকতেছে। তা এটা দেখেন গায়ে হাত দিলে এটা আলাদা একটা ভাব আসতেছে, অনেক সুন্দর একটা কিন্তু উল টাইপের কিন্তু অসাধারণ।
এই যে স্ট্রাকচারটা দেখেন,
তো এটার প্রাইসটা কত পড়বে?
এটা পড়বে আপনার লাগে আটান্ন।
এই সোফাটা পড়বে টু টু ওয়ান আটান্ন, তারপর আলোচনার মাধ্যমে অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
এটা ফোমটা আবার সুপার সফট, একবার নরম ফোম, যে আপনার যা যা হ্যাঁ আরাম আরাম একদম আরাম।
স্ক্রিনে একবার নরম ফোম, বসলে আরাম আরাম আরামদায়ক মনে হবে। তারপর আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি টু টু ওয়ান নাকি?
এটা টু টু ওয়ান, কিন্তু এটা মূলত হচ্ছে আপনার পিছনে বালিশটা আলাদা সম্পূর্ণ, এবং নিচের যে সিটটা আছে এটা সম্পূর্ণ আলাদা, এই যে সম্পূর্ণ আলাদা, ওয়াশ করতে পারবেন।
আলাদা করা যাবে, আলাদা করে আপনারা খুলে কিন্তু ওয়াশ করতে পারবেন, আবারও আপনি চাইলে অন্য ফোম দিয়েও কিন্তু ইউজ করতে পারবেন কিন্তু
আর সম্পূর্ণ যে ফোমটা সম্পূর্ণ আমাদের চার ইঞ্চির উপরে করা,
চার ইঞ্চির উপরে।
তাই এটার প্রাইসটা কত পড়বে?
এটা পর আপনার পঁয়ষট্টি হাজার টাকা পড়বে, পঁয়ষট্টি।
এটা পড়বে পঁয়ষট্টি হাজার টাকা। এটা গোলাপি কালার দেখেন, এটাও থাকবে টু টু ওয়ানের মধ্যে, এটাও থাকছে টু টু ওয়ানের মধ্যে ফাইভ সিটের। এটার প্রাইসটা কত পড়বে?
এটা পর আপনার বাহান্ন, বাহান্ন হাজার টাকা।
এটা পড়বে হচ্ছে বান্ন হাজার টাকা। এটাকে কি মডেল বলা হয় ভাই?
এটা হচ্ছে ইটালিয়ান মডেল,
ইটালিয়ান। এটাও কি টু টু ওয়ান নাকি?
এটাও টু টু ওয়ান,
এটাও কিন্তু টু টু ওয়ান থাকতেছে ইটালিয়ান মডেলের। এটা কি আর্টিফিশিয়াল লেদার নাকি?
এটা আর্টিফিশিয়াল লেদারের উপরে করা,
আর্টিফিশিয়াল লেদারের উপরে করা আছে, অনেক সুন্দর। এটার প্রাইসটা কত পড়বে?
এটা পঞ্চান্ন হাজার।
এটা হবে পঞ্চান্ন। আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট কিন্তু অবশ্যই থাকবে, রাশেদ ব্লগের পরিচয় দিলে ডিসকাউন্ট থাকবে কিন্তু।
এই যে আমাদের ইউজ মাল, এগুলো সব অর্ডারি মাল তো, সেজন্য আমরা দেখাতে পারতেছি না আর কি, আপনার ক্লিয়ার ভাবে আমরা।
এই দেখেন প্রচুর কালেকশন আছে, অবশ্যই যদি আপনারা যদি ভিজিট করেন যমুনা ফার্নিচার, সকল বাসা বাড়ির এ টু জেড ফার্নিচার নিতে পারবেন যমুনা ফার্নিচার থেকে। যারা আলমারি চাচ্ছেন, ওয়ার্ড্রোব চাচ্ছেন, শু র্যাক চাচ্ছেন, ক্যাবিনেট চাচ্ছেন, সকল ধরনের আছে। যারা বেডরুম সেট চাচ্ছেন তাদের জন্য আছে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন কিন্তু। ভাই এই যে যমুনা ফার্নিচার, যমুনা ফার্নিচারে আসার অ্যাড্রেসটা যদি একটু শেয়ার করে দিতেন।
এটা হচ্ছে ঢাকা মিরপুর আগারগাঁও তালতলা, তালতলা শেওড়াপাড়া মাঝামাঝি মেট্রো রেলের তিনশো সাতাশ নম্বর পিলার এখানে আমাদের দোকানটা। কিন্তু আমাদের তো নাম্বার দেওয়া আছে, আমাদের কাছে যোগাযোগ করলে আমরা আবার ঠিকানা দিয়ে দেবো।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার সকল ধরনের ফার্নিচার দেখতে পাচ্ছেন। আসলে এক ভিডিওর মাধ্যমে সবগুলা ফার্নিচার আসলে তুলে ধরা সম্ভব না, এখান থেকে সকল ধরনের ফার্নিচার কিন্তু আপনারা নিতে পারবেন। যারা বেডরুম সেট চাচ্ছেন তারাও নিতে পারবেন, যারা সিঙ্গেল সিঙ্গেল চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন। কিন্তু আসতে হবে যমুনা ফার্নিচারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন নতুন কালেকশন নিয়ে। আল্লাহ হাফেজ।